প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে চতুর্থ অধ্যায় বাংলাদেশের অর্থনীতি এর সৃজনশীল প্রশ্ন ২ নংয়ের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। চতুর্থ অধ্যায় বাংলাদেশের অর্থনীতি এর সৃজনশীল প্রশ্ন ২। লক্ষ্য করো, উদ্দীপকে আছে জরিনা বেগম গ্রামের একজন গরিব বিধবা মহিলা। সে একদিন বাজার থেকে বাঁশ ও বেত কিনে নিয়ে আসে। দুই মেয়েকে নিয়ে ডালা, কুলা ও ফুলদানি তৈরি করে। তার ছেলে তামজিদ এগুলো বাজারে বিক্রি করে। এতে তাদের যে লাভ হয় তা দিয়ে সংসার চলে। দিনে দিনে তাদের তৈরিকৃত দ্রব্যের চাহিদা বাড়তে থাকে। পরবর্তীতে তামজিদ তার বাবার এক বন্ধুর সহযোগিতায় স্থানীয় একটি ব্যাংক থেকে ঋণ নেয়। সে কেক, বিস্কুট সহ বিভিন্ন খাদ্যদ্রব্য তৈরির কারখানা স্থাপন করে। তামজিদ তার কারখানায় খাদ্যদ্রব্য প্রক্রিয়াজাত ও প্যাকেটজাত করে বাজারে বিক্রি করে প্রচুর লাভ করে। প্রথম প্রশ্ন, রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা প্রতিষ্ঠার উদ্দেশ্য কী? দ্বিতীয় প্রশ্ন, অনানুষ্ঠানিক অর্থনৈতিক কার্যক্রম বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। তৃতীয় প্রশ্ন, তামজিদের স্থাপিত কারখানাটি কোন শিল্পের অন্তর্গত তা ব্যাখ্যা করো। সর্বশেষ প্রশ্ন, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে জরিনা বেগমের কাজের অবদান মূল্যায়ন করো। তাহলে চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা প্রতিষ্ঠার উদ্দেশ্য কি? এর সমাধান হবে রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা এমন একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল যেখানে শুল্ক কর্তৃপক্ষের কোনোরূপ হস্তক্ষেপ ছাড়াই পণ্য রপ্তানি, পুনঃসংযোজন, অবতরণ, বহন, উৎপাদন করা যায়। রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা প্রতিষ্ঠার উদ্দেশ্য হল বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করা।
দ্বিতীয় প্রশ্ন ছিল, অনানুষ্ঠানিক অর্থনৈতিক কার্যক্রম বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। সমাধান হবে, অর্থনীতির অনানুষ্ঠানিক কার্যক্রম বলতে অর্থনৈতিক কর্মকাণ্ড, ব্যবসা প্রতিষ্ঠান, কাজ বা চাকুরি ও শ্রমিকদের এক বৈচিত্র্যময় সমবায়ে গঠিত অর্থনৈতিক একটি খাতকে বোঝায়, যেটি রাষ্ট্র কর্তৃক নিয়ন্ত্রিত বা সুরক্ষিত নয়। রাষ্ট্র এই খাত থেকে কোনো কর আদায় করে না কিংবা এটিকে পর্যবেক্ষণও করে না। অর্থাৎ যেসব কাজের জন্য পূর্ব মজুরি নির্ধারিত নয়, করের আওতায় আনাও কঠিন এবং যেসব অর্থনৈতিক কার্যক্রম সরকার কর্তৃক নিয়ন্ত্রিত নয়, সংক্ষেপে অনানুষ্ঠানিক অর্থনৈতিক কার্যক্রম বলতে সেগুলোকেই বোঝায়, যেমন নিজের জমি, দোকান বা ব্যবসা প্রতিষ্ঠানের কাজ, গৃহস্থালিক কর্ম, হকারি, দিনমজুরি প্রভৃতি। তৃতীয় প্রশ্ন, তামজিদের স্থাপিত কারখানাটি কোন শিল্পের অন্তর্গত তা ব্যাখ্যা করো। এর সমাধান হবে, তামজিদের স্থাপিত কারখানাটি ক্ষুদ্র শিল্পের অন্তর্গত। যেসব প্রতিষ্ঠানের জমি এবং কারখানা ভবন ব্যতিরেকে ১.৫ কোটি টাকার কম মূলধন খাটে তাকে ক্ষুদ্র শিল্প ধরা হয়। ক্ষুদ্র শিল্প প্রতিষ্ঠানে ২৫ থেকে ১০০ জন শ্রমিক কাজ করে। চালকল, ছোট্ট ছোট্ট জুতা বা প্লাস্টিক কারখানা খাদ্য প্রক্রিয়াজাতকরণ শিল্প এর উদাহরণ। ক্ষুদ্র শিল্পের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এতে স্বল্প পুঁজি ও স্বল্প সংখ্যক কর্মচারীর প্রয়োজন। যে কোনো উৎস থেকে সংগৃহীত স্বল্প পুঁজি নিয়ে যে কেউ তার নিজস্ব ব্যবসায়িক বুদ্ধিবৃত্তিকে এই শিল্পে কাজে লাগিয়ে লাভবান হতে পারে। উদ্দীপকের তামজিদ তার বাবার এক বন্ধুর সহযোগিতায় স্থানীয় একটি ব্যাংক থেকে ঋণ নেয়। সে কেক, বিস্কুট সহ বিভিন্ন খাদ্যদ্রব্য তৈরি কারখানাটি স্থাপন করে। তামজিদ তার কারখানায় খাদ্যপণ্য প্রক্রিয়াজাত এবং প্যাকেটজাত করে বাজারে বিক্রি করে প্রচুর লাভ করে। খাদ্য প্রক্রিয়াজাত কারখানা ক্ষুদ্র শিল্পের অন্তর্গত। সুতরাং বলা যায় উদ্দীপকের তামজিদের কেক, বিস্কুট সহ বিভিন্ন খাদ্যদ্রব্য তৈরির কারখানাটি ক্ষুদ্র শিল্পের অন্তর্গত। চতুর্থ এবং সর্বশেষ প্রশ্ন, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে জরিনা বেগমের কাজের অবদান মূল্যায়ন করো।
এর সমাধান হবে, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে জরিনা বেগমের বাঁশ ও বেত দিয়ে তৈরি কাজ অর্থাৎ কুটির শিল্প জাতীয় অর্থনীতিতে মূল্যবান অবদান রাখছে। গ্রামপ্রধান বাংলাদেশের একটি অনানুষ্ঠানিক অর্থনৈতিক কাজ হলো কুটির শিল্প। যে সমস্ত দ্রব্য সামগ্রী কুটিরের মধ্যে অর্থাৎ কোনো ছোটোখাটো ঘর অথবা ছোটোখাটো দোকানের মধ্যে উৎপাদন করা হয়ে থাকে তাকে কুটির শিল্প বলা হয়ে থাকে। পারিবারিক সদস্যদের শ্রম দ্বারা এবং পারিবারিক পরিবেশে কোনো রকমের বিদ্যুৎ ও ভারী যন্ত্রপাতির সাহায্য ছাড়াই হাতের সাহায্যে এইসব দ্রব্য সামগ্রী উৎপাদন করা হয়। অর্থাৎ যদি ঘরে বসে ছোটোখাটো কোনো যন্ত্রপাতি অথবা হাতের সাহায্যে কোনো দ্রব্য সামগ্রী তৈরি করা হয় তাহলে ওই শিল্পকে কুটির শিল্প বলা হয়। কুটির শিল্পের আওতাধীন মৃৎশিল্প, কামার শিল্প, বাঁশ বেত শিল্প, কাঠ শিল্প, রেশম শিল্প, পাট শিল্প ইত্যাদি। উদ্দীপকে জরিনা বেগম বাজার থেকে বাঁশ ও বেত কিনে নিয়ে আসে। দুই মেয়েকে নিয়ে ডালা, কুলা ও ফুলদানি তৈরি করে। তার ছেলে তামজিদ এগুলো বাজারে বিক্রি করে। এতে তাদের যে লাভ হয় তা দিয়ে সংসার চলে। দিনে দিনে তাদের তৈরিকৃত দ্রব্যের চাহিদা বাড়তে থাকে। জরিনা বেগমের বাঁশ বেত শিল্প স্থানীয় মানুষের দৈনন্দিন চাহিদা মিটিয়ে আসছে। তাদের দারিদ্র্য ও বেকারত্ব কমাতে এই শিল্প ভূমিকা রাখছে। জাতীয় অর্থনীতিতে জরিনা বেগমের বাঁশ বেত শিল্প অবদান রাখছে। সুতরাং বলা যায়, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে উদ্দীপকে জরিনা বেগমের কাজ গুরুত্বপূর্ণ অবদান রাখছে। এই ছিল ২ নং সৃজনশীলের চারটি প্রশ্নের সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। এরই সাথে চতুর্থ অধ্যায় বাংলাদেশের অর্থনীতি এর সমাপ্তি। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।